একাদশী সবে উৎপন্ন একাদশী নাম স্মরণ করেন উৎপন্ন একাদশী অর্জুন বলিলেন হে দেব অগ্রণের পূর্ণ দৈনি কৃষ্ণ পক্ষে একাদশী কেন উৎপন্ন বলা হয় এবং কি জন্যই বা এই একাদশী পরম পবিত্র ও দেবতার দেরও প্রিয় তা জানতে ইচ্ছা করি আপনি কৃপা করে আমাকে তা বলুন শ্রী ভগবান বললেন হে কিতপুত্র পূর্বে সত্য যুগে মূর নামে এক দানব ছিল অদ্ভুত আকৃতি বিশিষ্ট সেই দানবের স্বভাব ছিল অত্যন্ত সে দেবতাদেরও ভীতি ছিল যুদ্ধে দেবতাদের এমনকি স্বর্গ রাজ ইন্দ্রকে পর্যন্ত পরাজিত করে স্বর্গ থেকে বিতাড়িত করেছিল এইভাবে দেবতারা পৃথিবীতে বিচরণ করতে বাধ্য হয়েছিল তখন দেবতারা মহাদেবের কাছে গিয়ে নিজেদের সমস্ত দুঃখ সবিস্তারে জানালেন শুনে মহাদেব বললেন হে দেবরাজ যেখানে শরণাগত বৎসল জগন্নাথ দজ বিরাজ করছেন তোমরা সেখানে যাও তিনি আশ্রিতদের পরিত্রাণকারী তিনি নিশ্চয়ই তোমাদের মঙ্গল বিধান করবেন দেবাদি দেবের কথা মতো দেবরাজ ইন্দ্র দেবতাদের নিয়ে সমুদ্রের তীরে গমন করলেন জলে সাহিত শ্রী বিষ্ণুকে দর্শন করে দেবতারা হাত জোর করে তার স্তব করতে লাগলেন স্তুতির মাধ্যমে নিজ নিজ ধৈন্য ও দুঃখের কথা তারা ভগবানকে জানালেন ইন্দ্রের কথা শুনে ভগবান নারায়ণ বললেন হে ইন্দ্র সেই মূর দানব কী রকম সে কেমন শক্তিশালী তা আমায় বল ইন্দ্র বললেন হে ভগবান প্রাচীনকালে ব্রহ্মবংশে তালজঙ্গা নামে এক অতি পরাক্রমী অসুর ছিল তারই পুত্র সেই মূল অত্যন্ত বলশালী ভীষণ উৎকট ও দেবতাদেরও ভয় উৎপাদনকারী সে চন্দ্রবতী নামে এক পুরীতে বাস করে স্বর্গ থেকে আমাদের বিতাড়িত করে তার স্বজাতি কাউকে রাজা কাউকে অন্যান্য দিকপাল রূপে প্রতিষ্ঠিত করে এখন সে দেবলোক সম্পূর্ণ অধিকার করছে তার প্রবল প্রত্যাপে আজ আমরা পৃথিবীতে বিচরণ করছি ইন্দ্রের কথা শুনে ভগবান দেবদ্রোহীদের প্রতি অত্যন্ত প্রদান্বিত হলেন তিনি দেবতাদের সঙ্গে চন্দ্রাবতী পুরীতে গেলেন সেই দৈত্যরাজ শ্রী নারায়ণকে দর্শন করে পূর্ণ পূর্ণ গর্জন করতে লাগলো দেবতা ও অসুরের মধ্যে তুমুল যুদ্ধ শুরু হয়ে গেল যুদ্ধে দেবতারা পরাজিত হয়ে এদিকে ওদিকে পলায় পলি পালিয়ে গেল তখন যুদ্ধক্ষেত্রে নারায়ণকে একা দেখে সেই দানব তাকে দাঁড়াও দাঁড়াও বলতে লাগলো শ্রী ভগবানও ক্রুদে গর্জন করে বললেন রেম মুর দুরাচার দানব আমার বাহুবল দেখ এই বলে অসুর পক্ষীয় সমস্ত যোদ্ধাদের বানের আঘাতে নিহত করতে লাগলেন তখন তারা প্রাণ বয়ে নানা দিকে প্রলাতে লাগলো সেই সময় নারায়ণ দৈত্য সেনার সৈন্যদের মধ্যে সুদর্শন চক্র নিক্ষেপ করলেন ফলে সমস্ত সৈন্য ধ্বংসপ্রাপ্ত হলো একমাত্র মূল ওষুধ জীবিত ছিল সে অস্ত্র যুদ্ধে নারায়ণকে পরাজিত করল তখন নারায়ণ দৈত্যের সাথে বাহু যুদ্ধে লিপ্ত হলেন এইভাবে দেবতাদের হিসেবে এক হাজার বছর যুদ্ধ করেও ভগবান তাকে পরাজিত করতে পারলেন না তখন শ্রীহরি বিশেষ চিন্তান্বিত হয়ে বদরিকা গমন করলেন সেখানে সিংহাপতি নামে একটি গুহা আছে এই গুহাটি এক ধার বিশিষ্ট এবং যোজন মাইল ভগবান বিষ্ণু সেই গুহার মধ্যে স্বয়ং করলেন সেই দৈত্য তার পিছন পিছন দাবিত হয়ে গুহার ভিতরে প্রবেশ করলেন সেই বিষ্ণুকে নিবৃত বুঝতে পারল অত্যন্ত আনন্দিত হয়ে ভাবতে লাগলো আমার সাথে যুদ্ধে পরাজিত হয়ে বিষ্ণু এখানে গোপনে শুয়ে আছে এখন আমি তাকে অবশ্যই বধ করব দানবের এই রকম চিন্তার সঙ্গে সঙ্গে শ্রীবিষ্ণু শরীর থেকে একটি কন্যা উৎপন্ন হল এই কন্যাই উৎপন্ন একাদশী আজকের দিনে একাদশী দেবীর আবির্ভাব মানে

তেজ সম্বতা বলে মহাপরক্রামশালী ছিলেন দৈত্যরাজ রাজ সেই স্ত্রী রূপিনী দেবীর সাথে তুমুল যুদ্ধ শুরু করল কিছুকাল যুদ্ধের পর দেবীর দিব্য তেজে অসুর বস্মীভূত হয়ে গেল তারপর বিষ্ণু জেগে উঠে সেই বস্মীভূত দানবকে দেখে বিস্মিত হলেন এক দিব্য তার পাশে হাত জোর করে দাঁড়িয়ে থাকতে দেখলেন বিষ্ণু বললেন হে মহাপরাক্রম উগ্র মূর্তি এই মূর দানবকে কে বোধ করল যিনি তাকে হত্যা করেছে তিনি নিশ্চয় প্রশংসনীয় কর্ম করেছে সেই কন্যা বললেন হে প্রভু আমি আপনার শরীর থেকে উৎপন্ন হয়েছি আপনি যখন ঘুমিয়েছিলেন তখন এই দানব আপনাকে বধ করতে চেয়েছিল তা দেখে আমি তাকে বধ করেছি আপনাদের আপনাদের কৃপাটি আমি তাকে বধ করতে পেরেছি এ কথা শুনে ভগবান বললেন আমার পড়াশক্তি তুমি একাদশীতে উৎপন্ন হয়েছ তাই তোমার এক নাম হবে একাদশী আমি এই তিলুকে দেবতা ও ঋষিদের অনেক বর প্রদান করেছি হে বদরে তুমিও তোমার মন মতো বর প্রার্থনা করো আমি তোমাকে তা প্রদান করব একাদশী বলেন হে দেবেশ ত্রিভুবনে সর্বত্র আপনার কৃপায় সর্ববিঘ্ন নাসিনী ও সর্বদ্রাহিণী রূপে যেন হতে পারি এই বিধান করুন আপনার প্রতি যারা শ্রদ্ধা সহকারে আমার ব্রত উপবাস করবে তাদের সর্বসিদ্ধি লাভ হবে এই বর প্রদান করুন বিষ্ণু বলিলেন হে কল্যাণী তাই হোক উৎপন্ন নামে প্রসিদ্ধ তোমার ব্রত পালনকারীর সমস্ত ইচ্ছাপূর্ণ হবে তুমি তাদের সকল মনোবাসনা পূর্ণ করবে এতে কোনো সন্দেহ নেই তোমাকে আমার শক্তি বলে মনে করি তাই তোমার ব্রত পালনকারী সকলে আমারই পূজা করবে এর ফলে তারা মুক্তি লাভ করবে তুমি হরিপ্রিয়া নামে জগতে বিখ্যাত হবে তুমি ব্রত পালনকারীর শত্রু বিনাশ পরগতি গতি ধান এবং সিদ্ধি প্রদান করতে সমর্থ হবে ভগবান বিষ্ণু এইভাবে একাদশীকে বরদান করে অন্তর্জিত হলেন সমস্ত ব্রতকারী দিবারাত্রি ভক্তিপ্রায়ণ এই হয়ে এই উৎপন্ন একাদশীর উৎপত্তির কথা শ্রবণ কীর্তন করলে শ্রী হরির আশীর্বাদ লাভের ধন্য হবেন